জান্নাত শুধু শুনতেছি জান্নাত দিবেন, এই জান্নাতটা কেমন হবে? সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এই জান্নাতের বর্ণনা দেন। আল্লাহ পাক বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিদেরকে যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই জান্নাতটা হবে এমন, সেই জান্নাতের উদাহরণটা হবে এমন যে জান্নাতের মধ্যে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, যে জান্নাতের মধ্যে পানির নহর থাকবে। এরপর আল্লাহ পাক বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু, ওই জান্নাতীদেরকে দুধের নহর দেওয়া হবে, যে দুধের নহর যার স্বাদ কোনো দিন আর পরিবর্তন হবে না। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, এবং জান্নাতীদেরকে মধুর নহর দেওয়া হবে, মধুর নহরটা থাকবে স্বচ্ছ এবং পরিষ্কার। দুনিয়ার মধ্যে কোনো পাত্রের মধ্যে যদি খাঁটি মধু নিয়ে আসে, দেখবেন ওই খাঁটি মধুর মধ্যে মধু পোকা আছে, মধু পোকার বাসার ময়লা আছে। কিন্তু জান্নাতের মধ্যে যেই মধুর নহর দেওয়া হবে, এই মধুর নহর আল্লাহ পাক বলতেছেন মুসাফফা, এই মধুর নহর হবে স্বচ্ছ পরিষ্কার একদম। এরপর আল্লাহ পাক বলেন, এবং জান্নাতীদেরকে শরাবের নহর দেওয়া হবে, যে শরাবের নহর জান্নাতীরা যখন পান করবে, পান করার পর জান্নাতীরা এত স্বাদ এটার মধ্যে দেওয়া হবে, জান্নাতীরা এটা পান করার পর মাতোয়ারা হয়ে যাবে। এত চমৎকার শরাবের নহর দিবেন। শুধু যে নহর দিবেন এরকম না, বরং মানুষের দুনিয়ার মধ্যে দেখবেন যে একটু পৃষ্ঠপুষ্ট বা শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হয়, টাকার জন্য পরামর্শ দেয়, তাকে বলবে যে ফল খায়ও, ভিটামিন জাতীয় কিছু খেও। তা আল্লাহ বলতেছেন জান্নাতের মধ্যে ওয়াফিহা মিন কুল্লি সামারাত, যত ধরনের ফল আছে, ফলমূল আছে, সমস্ত ধরনের ফলমূল জান্নাতীদেরকে দেওয়া হবে। এত নেয়ামত দেওয়ার পরেও জান্নাতীদেরকে সমস্ত নেয়ামত দেওয়ার পরেও জান্নাতীরা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আপনাকে দেখি নাই, আপনাকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, আপনাকে না দেখিয়ে কত কষ্ট করে রোজা রেখেছি, কত কষ্ট করে আমল করেছি, তারাবিতে পা ব্যথা হয়ে গেছে, এরপরও নামাজ ছাড়ি নাই, এরপর এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, এরপরও 20 রাকাত তারাবির নামাজ সম্পূর্ণ করেছি। ও আল্লাহ, আজকে এত নামাজ দিয়েছেন, কিন্তু আপনার দিদারটা তো এখনো পাইলাম না।
জান্নাত দোজখ জিয়ারত হায় তু আরজু হে मैं तुझे देखा करो, হুরে গিলমা জিতনি নিয়ামত হায় তু, হুরে গিলমান যত বড় নিয়ামত হোক না কেন, সবচেয়ে বেহতর নিয়ামতে দিদারে তু, সবচেয়ে বড় নিয়ামত আপনার দিদার। ও আল্লাহ, আমরা আপনার দিদার চাই। জান্নাত দোজখ জিয়ারত হায় তু আরজু হে मैं तुझे देखा करो, হুরে গিলমা जितनी नियामत है तू सबसे बेहतर नियामत दीदार তু। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে জান্নাতীদেরকে নিজে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিদার দিয়ে জান্নাতীদেরকে পরিতৃপ্ত করে দিবেন। নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতটা কিসের দ্বারা তৈরি করেছে? জান্নাতটা কি দ্বারা তৈরি করেছে? জান্নাতের ঘরগুলো, প্রাসাদগুলো কিভাবে তৈরি করা হয়েছে? কুলনা জান্নাতু মা বিনাহা উলা। ওগো নবীজি, জান্নাতটা কিভাবে তৈরি করা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিনাতুন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুন মিন যাহাবিন। জান্নাতে যে ইটগুলো আছে, একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। আর এই দুই ইটের মাঝখানে যেই মশলাটা দেওয়া হবে, যে উপকরণ দেওয়া হবে, মিন ফিদ্দাতিন ওয়া মিন যাহাবিন ওয়া মিলাহু ওয়াল মিসকুল আযফার ওয়া আসবাহু ওয়াল লুলু ওয়াল ইয়াকুত ওয়া তুরবাতুহু আয-জাফরান। এবং এই দুই ইটের মাঝে যে উপকরণ দেওয়া হবে, সেই উপকরণগুলো থাকবে হীরা, মণি, মুক্তার কঙ্কর, এবং এর সাথে গ্রান যুক্ত হবে। গ্রানটা কিসের গ্রান থাকবে? এক প্রকার হরিণের থেকে একটা মিশকে আম্বরের গ্রান আছে, সেটাকে বলা হয় মৃগনাভি। আর এই মৃগনাভি হচ্ছে হরিণের একটা কস্তুরী। এই কস্তুরীর যে গ্রান, এই মেশকে আম্বরের গ্রান দেওয়া হবে। এত সুন্দর থাকবে জান্নাতের প্রাসাদগুলো। আর জান্নাতের মাটি হবে জান্নাতের মাটি হবে জাফরানের মাটি। এই শান্তিময় বিলাসবহুল প্রাসাদ জান্নাতের মধ্যে যেতে চাই কি চাই না? সবাই চান, মনে তো সবাই চায় না, অল্প কিছু লোক চাই দিকে। সবাই চান, সবাই হাতটা উঠে আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই চায়। তো এই জান্নাত চাওয়ার জন্য কি করতে হবে? জান্নাতের মধ্যে বাড়ি বানানো লাগবে কি লাগবে না? কোন বান্দা যখন দেশ থেকে বিদেশে যায়, ওই বান্দা বিদেশের মধ্যে বাড়ি বানায় না। বিদেশে বাড়ি বানায়, ধরেন বিদেশে সে 12 বছর থাকবে অথবা 20 বছর থাকবে, বাড়ি বানাবে? 1 বছর থাকবে, বাড়ি বানাবে? 1 বছর থাকলেও বানাবে না, 20 বছর থাকলেও বানাবে না। কারণ সেটা কি?